আসসালামু আলাইকুম। আজকে একটু তাড়াতাড়ি করতে হবে, কেননা আমাদের তাহের স্টোরের ঈদ কালেকশনের যত Bedsheet তা খুবই দ্রুত শেষ হয়ে যাচ্ছে। তাছাড়া সময়ও কিন্তু আর খুব বেশি দিন নেই। তার উপর আমাদের তাহের স্টোরে চলে এসেছে Eid Collection, নতুন Bedsheet, খুবই দারুণ একটা কালেকশন। স্টক কিন্তু খুবই লিমিটেড, দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। আর আজকের ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, কেননা আজকের ভিডিওতে থাকছে বেশিরভাগই নতুন কালেকশন, আর এই সিজনের, এই ঈদ সিজনের সব কালেকশন আজকের ভিডিওতে থাকছে। সো যদি অর্ডার করতে চান, খুবই দ্রুত কনফার্ম করতে হবে আপনাকে বেডশিটগুলো। আর যে কালারটা পছন্দ হচ্ছে আজকের ভিডিও থেকে, সেটার স্ক্রিনশট নিয়ে রেখে দিন, আমি খুবই দ্রুত দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আর প্রবাস থেকে যেই ভাইয়ের অর্ডার করতে যাচ্ছেন, একটু ক্লোজ আসো। প্রবাস থেকে যেই ভাইয়ের অর্ডার করতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশের 64 জেলায় চলে যাবে ইনশাআল্লাহ। কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। এই ঈদ সিজনেও আপনাকে প্রতিবারের মতোই, সারা বছরের মতোই কোনো অ্যাডভান্স করতে হবে না এই বেডশিটগুলো অর্ডার করতে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সুন্দর বেডশিটগুলো পেয়ে যাবেন। আর বেডশিটের ডিটেলস তো আপনারা জানেন, সো আমি বললাম না, তাও একটু কাভারের ডিটেলসটা বলে দিই। Bedsheet 7.5 ফিট বা 8 ফিট, একদম কিং সাইজ। আর কাভার কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের দুইটা বড়, এবং কাভার কিন্তু জিপার রয়েছে, এই যে কাভারে কিন্তু জিপারও রয়েছে। সো আপনাকে কোনো চিন্তা করতে হচ্ছে না। তাছাড়া আপনি চাইলে ম্যাচিং করে একদম কোল বালিশের কভার, অর্থাৎ পাশ কভারও নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা বেডশিটের সাথে জাস্ট একটু মেনশন করে দিতে হবে পাশ কভার নিতে যাচ্ছেন কিনা। আর প্রত্যেকটা বেডশিটের সাথে কিন্তু দুইটা করে পিলো কভার থাকছে। দারুণ দারুণ কালেকশন চলে এসেছে। আর যারা আমাদের শোরুম থেকে নিতে যাচ্ছেন, আমাদের শোরুম লোকেশন চট্টগ্রামের রিয়াজুদ্দিন বাজার, চৌধুরী টাওয়ার, গ্লোবাল ইসলামী ব্যাংকের উপরে তৃতীয় তলায়। পছন্দ হলে স্ক্রিনশট নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট taherstorebd.com গিয়ে সেখানে ভিজিট করে আপনার পছন্দের বেডশিটটি কনফার্ম করে, অর্থাৎ অ্যাড টু কার্ট করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। কোনো জায়গায় আপনাকে হোয়াটসঅ্যাপ হোক, ওয়েবসাইট হোক অথবা মেসেঞ্জার, কোথাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাবে প্রোডাক্টগুলো। আপনার প্রোডাক্ট পছন্দ হলে রাখবেন, একদম নিশ্চিন্তে প্রোডাক্ট পারচেস করতে পারছেন ইনশাআল্লাহ। আর প্রাইসও থাকছে কিন্তু রিজনেবল। সারা বছর আমরা যে প্রাইসে সেল করছি, ঈদ সিজন উপলক্ষে বলেন বা যে কোনো সিজন, আমরা কিন্তু সিজনে কিন্তু প্রোডাক্টের প্রাইস বাড়াই না, আপনারা জানেন তাহের স্টোর সম্পর্কে। সো সারা বছর যে প্রাইসে কিনেছেন আমাদের এই প্যানেল Bedsheet সেম প্রাইসে কিনতে পারছেন এবারের ঈদেও ইনশাআল্লাহ। দারুণ একটা কালেকশন কিন্তু। প্রথমে বলেছিলাম আজকের ভিডিওতে সব থাকছে Eid Collection, অর্থাৎ এই সিজনের যত কালেকশন এবং হিট কালেকশনগুলোই আজকের ভিডিওতে রাখছি। পুরনো তেমন একটা কালেকশন থাকছে না, সো আপনার কনফার্ম করতেও খুব সুবিধা হবে ইনশাআল্লাহ। এই যে আমাদের একটা হিট কালেকশন, খুবই দারুণ একটা প্রোডাক্ট। প্রত্যেকটা বেডশিটের সাথে কিন্তু দুইটা করে পিলো কভার মাস্ট থাকবে, অর্থাৎ দুইটা হ্যাড পিলো কভার কিন্তু অবশ্যই থাকবে। জাস্ট আপনি যদি কোলবালিশের কভার নিতে চান সেক্ষেত্রে একটু মেনশন করতে হবে, কেননা কোলবালিশটা হচ্ছে অ্যাডিশনাল অর্থাৎ অপশনাল। আপনি নিলে প্রাইস যোগ হবে, আদারওয়াইজ আপনি থেকে প্রাইস রাখা হবে না ইনশাআল্লাহ। দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। প্রথমে বলেছিলাম সময় কিন্তু আর খুব বেশি দিন নেই, আর তাছাড়া আমাদের যত Eid Collection Bedsheet রয়েছে সবগুলো মোটামুটি স্টক আউটের দিকে। সো আবার আমরা কিছু স্টক করতে পেরেছি আলহামদুলিল্লাহ। যেহেতু 24 রমাদানের পর মেবি সারা বাংলাদেশে ডেলিভারি অফ হয়ে যেতে পারে, সো আপনাকে দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে এই ঈদের জন্য ইনশাআল্লাহ। আমি অনেকগুলো কালেকশন আজকের ভিডিওতে রেখেছি, সচরাচর আমরা এখন ভিডিওতে এত কালেকশন রাখি না। আসলে এই সিজনে অনেক অনেক নতুন কালার এসেছে আলহামদুলিল্লাহ। সো চিন্তা করলাম একটা ভিডিও করেই ফেলি সব কালেকশন নিয়ে, এতে করে আপনাদের যে ভিডিওতে দেখার একটা ইচ্ছা প্রোডাক্ট সেটাও পূরণ হবে, আর আপনার স্ক্রিনশট নিতে খুব সুবিধা হবে। আর অনেকগুলো কালেকশন যেহেতু এক ভিডিওতেই দেখবেন, সো আপনার অর্ডার কনফার্ম করার যে একটা ডিসিশন সেটা নিতেও খুব একটা ইজি হবে ইনশাআল্লাহ। আর খুব একটা কালেকশন নেই, অলরেডি অনেকগুলো দেখিয়ে দিয়েছি, এর চেয়েও আরও দুই গুণ কালেকশন আমাদের Bedsheet রয়েছে, দুই কি আরও বেশি গুণ। আপনি জাস্ট আমাদের ওয়েবসাইটে চলে যান taherstorebd.com। আর প্রবাস থেকে যে ভাইরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আর যেই দেশে হোয়াটসঅ্যাপ সাপোর্ট করে না বা একটু ডাউন, আর ওই নাম্বারে কিন্তু আমাদের ইমো নাম্বারও রয়েছে। আপনি চাইলে ইমোতেও অর্ডারটি কনফার্ম করতে পারেন আপনার পরিবার বা আত্মীয় স্বজনের জন্য। ওকে, আবারও বলছি, যারা আমাদের এই ঈদের জন্য Bedsheet নিতে চাচ্ছেন, আমাদের শোরুম থেকে পারচেস করতে চাচ্ছেন, আমাদের শোরুম লোকেশন চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার, চৌধুরী টাওয়ার, গ্লোবাল ইসলামী ব্যাংকের উপর তৃতীয় তলায়। আপনি চাইলে আমতল দিয়েও আসতে পারেন অথবা নতুন স্টেশন দিয়েও আসতে পারেন। জাস্ট চলে আসবেন এই সুন্দর সুন্দর Bedsheet গুলো নেওয়ার জন্য, ততদিন যদি থাকে। সো অর্ডার কনফার্ম করতে হলে এখনই স্ক্রিনশট নিন অথবা ওয়েবসাইটে চলে যান taherstorebd.com।